আজকে ভিডিওতে থাকবে 2 2 1 5 সিটের বালিশ সোফা থাকবে। এখানে corner sofa আছে, মিনি কর্নার আছে। হ্যাঁ, বেশিরভাগই হলো 2 2 1। সেগুন কাঠের 2 2 1 5 সিটের সোফা 13,500 টাকায় পেয়ে যাবেন। এখানে সি হাতা 2 2 1 5 সিটের বালিশ সোফা দেখা দিচ্ছি, দেখেন সলিড ফোম দেওয়া রয়েছে, টোটালটাই ভেলভেট সুট কাপড়, 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি
এটাও 2 2 1 5 সিটের সোফা। এই পাশে আরেকটা 2 2 1 5 সিটের সোফা, আরেকটা আছে, এটা সেটা আছে টাকিন করা রয়েছে সেগুন কাঠের 2 2 1 5 সিটের corner sofa.
জি, পিওর সেগুন কাঠ। জি,
আর একটা আছে দেখেন, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, হাতলে আছে সেগুন কাঠ, আর একটা কালারের ভিতরে রয়েছে।
ওয়াও, চমৎকার কালার কম্বিনেশন। আর একটা কালার, ওয়াও, সেগুন কাঠ। এই ডিজাইন দেখলেই নিম কাঠের কথা মনে হয়।
জি জি, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের উপর করা রয়েছে।
জি, 5টা সিট হবে, 5 সিটে 5টা বালিশ।
দেখেন পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
কত সুন্দর সুন্দর হাই কোয়ালিটির একটা corner sofa যারা খুঁজছেন গর্জিয়াস টাইপের।
জি জি, ভিতরে
এই দেখেন এখানে গোল্ডেন কালারের টপ পিন করা রয়েছে।
দেখেন এখানে সুন্দর গোল্ডেন কালার করে রয়েছে টপ ব্রিজ corner sofa.
Bridge corner sofa দেখেন
জি, এখানে ম্যাগাজিন ট্রে আছে, কোনা আছে, দেখা দিচ্ছি দেখেন।
আছে। আর একটা টোন corner sofa দেখেন
জি, এখন একটা বড় সোফা দেখা দিব, দেখেন কালার। এই পাশে আর একটা 2 2 1 5 সিটের সোফা দেখা দিচ্ছি।
দেখেন।
এই পাশে একটা আছে 2 2 1 5 সিটের সোফা, এটা টোটালটাই ভেলভেট সুট কাপড়। এটা এই ফোম রয়েছে 4 ইঞ্চি সলিড ফোম। এই দেখেন ব্যাগে এখানে একটু গদি করা রয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, প্রচুর প্রচুর সোফার কালেকশন দেখাতে। আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। দর্শকদের জন্য আজকে কি নিয়ে আসলেন?
ভাই? আজকে ভিডিওতে থাকবে 2 2 1 5 সিটের বালিশ সোফা থাকবে, এই বিভিন্ন কোয়ালিটি। এখানে corner sofa আছে, মিনি কর্নার আছে। হ্যাঁ, বেশিরভাগই হলো 2 2 1।
জি
তার ভিতরে আপনি এই সেগুন কাঠের 2 2 1 5 সিটের সোফা 13,500 টাকায় পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচারে।
মাশাআল্লাহ, চমৎকার। ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা মহাশিস হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
জি, তো যারা ঢাকা থেকে আসতে যাচ্ছে একটু দ্রুত যদি বলে দেন।
হ্যাঁ, যারা ঢাকা থেকে আসবে তারা হাউস বিল্ডিং নামবে, হাউস বিল্ডিং নামবে অটোকে বলবে উত্তরা 10 নম্বর সেক্টর, রিক্সা বা অটোতে বলবে যে সবুজ ছাতার মোড় যাবে, আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
রিক্সায়
যারা মেট্রো রেলে আসবেন উত্তরা, হ্যাঁ উত্তরা স্টেশনে এসে বলবেন যে অটো বা রিক্সাতে বলবেন 10 নম্বর সেক্টর সবুজ ছাতার মোড় বিসমিল্লাহ ফার্নিচার, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
উত্তর স্টেশনে। জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
প্রথমে কি দেখাচ্ছেন, কোনটা দেখাচ্ছেন?
প্রথমে দেখা যায়, হ্যাঁ প্রথমে এখানে সি হাতা 2 2 1 5 সিটার বালি সোফা দেখা দিচ্ছি। দেখেন এই যে এটা বাহিরে যতটুক দেখা যাচ্ছে এটা চিটাগাং সেগুন কাঠ।
জি, সেগুন কাঠ। ফুল ভিউটা একটু দেখেন ভিউয়ার্স, দারুণ একটা ভিউ।
জি, সাইডে এখানে দেখেন রয়তন করা রয়েছে, সামনে একটা সুন্দর একটা চাপ রয়েছে, এখানে এখানে একটা সুন্দর একটা আপনার একটা রাউন্ড এখানে সুন্দর লাগে একটা।
সাইডে কিন্তু রৈতন করে ডিজাইন করে। জি দেখেন খুব সুন্দর করে করা আছে।
জি, এই গেটআপটা যে এখানে ফোম দেওয়া রয়েছে, এটা সলিড ফোম দেওয়া রয়েছে, টোটালটাই ভেলভেট সুট কাপড়।
এইসব জায়গায় কিন্তু ফোম দেওয়া রয়েছে, চমৎকার। জি জি,
আর এই মডেলটার ভিতরে এই কাপড়টাই আমার অ্যাভেলেবেল তৈরি থাকে এবং চলছেও।
সব সময় চলে মাশাআল্লাহ, চমৎকার।
যে এটাও ইনশাল্লাহ ফাইনাল হয়েছে, তো এটাও চলে যাবে বা এটা চলে গেছে পরে এটা আমার রেডি আছে, এটাও 5 সিটের সোফা, এটার ভিতরে কাঠটা হলো জাম কাঠ।
জি, এটা 5 সিটের একটা sofa set. ফ্রেমে জাম কাঠ, জাম কাঠ।
জি, জাম কাঠটা একটু মজবুত, এটাও এই শাড়িটাই দেওয়া হয়েছে, গুণে পোকার জন্য লিখিত গ্যারান্টি থাকবে, 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে ফোম এবং গুনে পোকার জন্য।
জি, ঘুনে পোকায় ধরে কতদিনের? জি
এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বালিশগুলোতে আপনার ফাইবার ইউজ করা রয়েছে, এখানে ওয়াশেবল, ওয়াশ করতে পারবে, এখানে চেন সিস্টেম রয়েছে।
জি, চমৎকার।
তো এটা আমাদের কাছে টোটালটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। এটা যদি কেউ এই কালার চায় করে দেওয়া যাবে তো?
যে কোনো কালার, কালারও অভাব নাই, যে কোনো কালার ইনশাল্লাহ।
জি, এরপরে
এই পাশে আর একটা দেন সিম্পলের ভিতরে, এটাও 2 2 1 5 সিটের সোফা, এই বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে জামকাঠ, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
দেখেন, জি,
এখানে সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া রয়েছে, সেমি রাবার ফোম।
ওকে,
সামনে একটা দেখেন এই চাপগুলো সুন্দর, এখানে চিটাগাং সেগুন।
সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
জি, সিম্পলের ভিতরে।
দেখেন কত সুন্দর একটা সোফা সেট, দারুণ সলিড ফোম।
জি জি হ্যাঁ, সলিড ফোম। এটা বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
জি
অনেকেই বলে যে ভাই বালিশ শুধু সোফা দিচ্ছেন না বালিশও দিচ্ছেন?
জি, পাঁচটা বালিশ থাকবে, যা দেখাচ্ছি সবই পাবেন ইনশাল্লাহ।
ভাই 5টা বালিশ থাকবে, 5 সিটে 5টা বালিশ থাকবে। জি জি, সবই পাবে ইনশাল্লাহ।
জি, এবং এইসব জায়গায় কিন্তু দেখেন সুন্দর করে ডিজাইন করা, এই ডিজাইনটা কিন্তু একদম নিচে পর্যন্ত করা রয়েছে, চমৎকার।
জি হ্যাঁ একদম।
যে আমরা যদি দেখতে দেখানোর চেষ্টা করি। ওকে, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
জি জি, এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। চমৎকার সোফা সেট নিতে পারবেন, 15 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 15 বছর গেছে গ্যারান্টি।
এরপরে
বা এই পাশে আরেকটা 2 2 1 5 সিটের সোফা, বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা আছে ভেলভেট সুট কাপড়, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট।
জি, ওকে, জি
তা এখানে ফোম তোলা মিলানো আছে, টোটালটাই ফোম না, এখানে যেটা আছে সেটাই বলে দিচ্ছে।
জি জি
এখানে ফোম এবং তোলা দুটোটাই আছে।
জি জি জি
তোলা বলতে ওই ফোমের টুকরা দেওয়া রয়েছে।
জি,
তো এটা 2 2 1 5 সিটের সোফা, এখানে আপনি 5টা বালিশ থাকবে 5 সিটে, যে চিটাগাং সেগুন কাঠ।
আউটলুকের কাঠগুলো জি
এটা আপনার ওয়ারেন্টি থাকবে 10 বছরের ফোম এবং গুনে পোকার জন্য।
10 বছর, জি
এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা।
17,000 টাকা। এরপরে
জি ভাই, সেম কোয়ালিটি। এই পাশে যে আরেকটা আছে, এটা সেটা আছে টাকিন করা রয়েছে, এটাও 2 2 1 5 সিটের সোফা, সাইডে বাহিরেরটা হলো চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি জি জি
তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন 17,000 টাকায়।
জি, 17,000 টাকা।
জি, কেউ চাচ্ছে যে সি হাতাও নিব না, এরকম রাউন্ডও নিব না, সোজা হাতল নেবেন, স্ট্রেট নেবেন, তো তারা এটা নিতে পারেন আমাদের কাছে 2 2 1 5 সিটের সোফা, হ্যাঁ 5টা বালিশ সহ 17,000 টাকা, কেরোসিন কাঠের ফ্রেম।
দেখেন স্ট্রেট নেব। জি, 2 2 1 5 সিট, 5টা বালিশ সহ, ফ্রেমে কেরোসিন কাঠের ফ্রেম। এরপরে
জি ভাই, এই পাশে আর একটা 2 2 1 5 সিটের সোফা দেখা দেয়, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, হাতুলগুলোতে দেখেন সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠ।
এই যে দেখেন, জি পিওর সেগুন কাঠ, দেখেন কত সুন্দর চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং করা।
জি জি জি, হ্যাঁ লেকার বালিশ করা, এগুলো লেকার বালিশ করা রয়েছে।
এগুলো সব লেকার পলিশ তো না? জি, খুব সুন্দর সলিড ফোম।
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বালিশগুলোতে এখানে রয়তন করা রয়েছে, দেখেন ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
জি জি
তো এখানে সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া রয়েছে।
জি,
এটা 2 2 1 5 সিটের সোফা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 20,000 টাকা।
20,000 টাকায় এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
এরপরে এই যে এই পাশে দেখা দিচ্ছি, দেখেন যেরকম এই যে এই মিনি কর্নারটা দেখাই দিচ্ছি প্রথমে, দেখেন এই যেটা, জি এটা 2, এখানে কর্নার আছে, এখানে 1 সিট, এবার 2 সিট।
জি জি, এই যে মিনি কর্নারটা দেখেন।
জি মেরুন কালারের ভিতরে রয়েছে, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট, প্রিন্টার বালিশ আছে 5টা, ছোট দুইটা বালিশ হবে এখানে, যে এইরকম।
জি, আপনারা আপনাদের মতো করে সেট আপ করতে পারবেন। জি, ওকে। জি, দুইটা ছোট কুশন বালিশ কিন্তু এই যে দেখেন, দুইটা ছোট কুশন বালিশ হবে।
জি এই যে দেখাই দিচ্ছি যে এরকম দুইটা বালিশ থাকবে। তো এটা 2 2 1 5 সিটের corner sofa, সামনে চাপ রয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এ দেখেন সেগুন কাঠ, জি লেকার বানিশ করা, সুন্দর ফিনিশিং রয়েছে।
জি জি, আউটলুকে সব সেগুন, আউটলুকে সব পিওর সেগুন কাঠ। জি
জি এটা আপনার 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে গুনে পোকা এবং ফুমের জন্য।
জি,
এটা প্রাইসটা পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকায় corner sofa. প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই corner sofa সেটটি আপনারা 20,000 টাকা নিতে পারবেন, চাইলে অন্যান্য কালার নিতে পারবেন, করাও আছে তো।
যে কোনো কালার অ্যাভেলেবেল আছে, দেখায় দিব।
আর আমরা আরো অনেক কালার দেখাবো ইনশাল্লাহ।
তাই এটা আছে 2 2 1 5 সিটের সোফা, হাতে হলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এই 5 সিটে 5টা বালিশ থাকবে, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট।
জি জি,
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 17,000 টাকা।
প্রাইসটা হচ্ছে
জি 17,000 টাকা, সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে।
17,000 টাকা।
দেখেন এই যে এই পাশে আর একটা কালার রয়েছে, এটাও 2 2 1 5 সিটের সোফা, প্রাইস পড়বে 17,000 টাকা।
আর একটা কালার রয়েছে 2 2 1 5 6। জি, 17,000 টাকা। এখানে
জি এই পাশে আর একটা আছে, দেখেন সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে এই বাংলা কাপড়, এটা যেটাকে কম দামি কাপড় দেওয়া রয়েছে।
ওয়াও, চমৎকার কালার কম্বিনেশন। জি জি জি, 5 সিটে 5টা বালিশ রয়েছে।
5 সিটে 5টা বালিশ থাকবে। এই হাতলগুলো ফিনিশিং দেখেন, চিটাগাং সেগুন কাঠের রয়েছে।
জি,
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 13,500 টাকায়, 13,500 টাকায়।
চমৎকার। 13,500 টাকা ভিউয়ার্স, 13,500 টাকায় চমৎকার সি হাতার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
জি ভাই ভিডিওর ভিতরে যেটা বলছি 13,500 টাকা বলছি, যদি এখানে এই কোথাও কথা না বলা থাকে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, যেটা বলছি সেটা পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
জি ভাই একটা corner sofa দেখা দিচ্ছি। একদম অনেকেই বলে যে ভাই আমার স্পেস কম, জায়গা কম, বাসা ভাড়া থাকি বা নিজের বাসার ভিতরেও স্পেস কম থাকে, তাই অনেক সময় তাই তাদের দিকে ফলো করে আমরা এই corner সোফাগুলো তৈরি করি, অ্যাভেলেবেল থাকে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, অনেক সময় হ্যাঁ। জি জি, এগুলা সিট তো আর ছোট না,
তো এই যে দেখেন সিরিয়াস ছোটো না, সিটটা মাপ দিয়ে দেখাই দিব ইনশাল্লাহ।
কিন্তু হাতলটা হচ্ছে
জি স্পেস কম, একটা ম্যাগাজিন ট্রে থাকতো সেটা একটু কম আছে, এই কোনাটা দেখা গেছে 1 ইঞ্চি শর্ট আছে এটার ভিতরে, তো সিটে কোনো কমতি রাখা হয় নাই।
স্পেস কম। জি জি জি, রাখা হয় না। চমৎকার একটা sofa.
সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা পিন, হাতলে আছে সেগুন কাঠ, বাহিরেরটা এর সামনে একটা চাপ দেওয়া রয়েছে, এটা এখানে 2 সিট কর্নার আছে 1 সিট, এই পাশে 2 সিট, 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে, এই যে এমন 2টা ছোট বালিশ থাকবে।
জি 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 জি, চমৎকার। দুটো ছোট বালিশ থাকবে, টোটাল 7টা বালিশ থাকবে।
টোটাল 7টা বালিশ থাকবে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একদম 20,000 টাকা। যে 20,000 টাকা।
20,000 টাকা।
এই পাশে যে দেন আর একটা কালারের ভিতরে রয়েছে, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 20,000 টাকায়।
আর একটা কালার, ওয়াও, চমৎকার একটা কালার কিন্তু। 20,000 টাকা ভিউয়ার্স নিতে পারবেন।
জি ভাই, এখন একটা সেগুন কাঠের 2-1 5 সিটের সোফা দেখা দিচ্ছি।
এগুলো কিন্তু বিভিন্ন কালার। সেগুন কাঠ, এই ডিজাইন দেখলেই নিম কাঠের কথা মনে হয়, কিন্তু এখন সেগুন কাঠে চলে এসেছে।
জি জি জি, সেগুন কাঠের নিম কাঠেরটা আজকে নাই, চলে গেছে, বরিশাল চলে গেছে, যদি থাকতো দেখাই দিতাম।
জি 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 ওকে,
তাই এটা দেখা যাচ্ছে, দেখেন এই যে চিটাগাং সেগুন কাঠের ওপরে লেকার বানিশ করা রয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড় সলিড ফোমের উপর করা রয়েছে।
চিটাগাং সেগুন। জি জি
দেখেন এখানে যে জুম করার পরে আবার সেম টু সেম জায়গায় চলে আসছে।
জি, জায়গায় চলে আসবে। চমৎকার। এই সোফা সেটের গ্যারান্টি আছে?
তো হ্যাঁ, এটা যেরকম নিম কাঠে আমরা আজীবন গ্যারান্টি দিচ্ছি, এটাও আজীবন গ্যারান্টি থাকবে।
জি
গুণে পোকার জন্য, ফোমের জন্য 20 বছর গ্যারান্টি থাকবে।
জি, 20 বছর গ্যারান্টি থাকবে।
জি, এটা প্রাইসটা পড়বে 35,000 টাকা।
চমৎকার। 35,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি নিতে পারবেন। নিম কাঠে নিলে
নিম কাঠে নিলে, এই স্যুট ভেলভেট দিয়ে নিলে এটা প্রাইস পড়বে 25,000 টাকা, আর জর্না প্রিন্ট দিয়ে নিলে 23,000 টাকা।
23,000 টাকা।
জি, এইখানে আর একটা ডাবল হাতা 2 2 1 5 সিটের সোফা রয়েছে।
জি, এরপরে ডাবল হাতার 2 2 1 5 সিটের সোফা সেট রয়েছে।
জি দেখেন, পাঁচ সিটের 5টা বালিশ থাকবে, এখানে আপনার টাকিন করা রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড় রয়তন করা রয়েছে।
দেখেন 5টা সিট হবে, 5 সিটে 5টা বালিশ, টাকিং করা রয়েছে। নিচেও দেখেন, জি
তো এই যে নাটাইগুলোতে দেখেন সুন্দর করে মোটা সেলাই দেওয়া রয়েছে এখানে।
বোলসিং করা। জি চমৎকার।
জি, তো এটা 5 সিটের সোফা আমাদের কাছ থেকে নিতে পারবেন 23,000 টাকায়।
2 2 1 5 সিট। জি 23,000 টাকা। জি, এরপরে মিনি কর্নার দেখেন কত সুন্দর সুন্দর, এবং এগুলো কাঠগুলোর কালার ফিনিশিং দেখেন চকচকে ঝকঝকে, চমৎকার।
জি, এই পাশে আরেকটা corner sofa দেখা দিচ্ছি, দেখেন। জি জি, বাইরেরটা টোটালটা আপনি এই সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম, এটা আছে টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বারিশের কালার সাথে ম্যাচিং করা রয়েছে, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট, এই লেস লাগানো রয়েছে, তার জন্য একটু খরচ বাড়বে এটা।
জি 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 জি, লেস করা রয়েছে। জি
তো এটার প্রাইস পড়বে আপনার 21,000 টাকা।
21,000 টাকায় চমৎকার এই মিনি corner sofa set.
জি
আমি বলে রাখি যে একসময় আমরা ভিডিও করতাম 30,000 টাকার নিচে কোনো corner sofa আমরা দেখাইতে পারতাম না, এখন কিন্তু আপনারা 21,000 টাকায় চমৎকার corner sofa সেটগুলো নিতে পারছেন।
জি, এখন একটা টন corner sofa দেখায় দিচ্ছি, দেখেন।
এরপরে এবং একটু হাই কোয়ালিটির একটা corner sofa যারা খুঁজছেন গর্জিয়াস টাইপের, তাদের জন্য চমৎকার একটা corner sofa দেখাচ্ছে এই মুহূর্তে আপনারা।
জি, ভিতরে
এই যে দেখেন সাইড লুকটা আগে দেখাই দিই।
জি সাইড বক্সের ভিতরে দেখেন এখানে সুন্দর গোল্ডেন কালার করে রয়েছে, টপ পিন করা রয়েছে।
এই যে দেখেন, এই দেখেন এখানে গোল্ডেন কালারের টপ পিন করা রয়েছে খুব সুন্দরভাবে।
আর যদি এখানে টনটা দেখায় দিই, একদম নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত একটা টন করা রয়েছে, অনেকটা সলিড কাঠে।
একটা কাঠ সলিড কাঠে করা, সলিড কাঠ।
হ্যাঁ হ্যাঁ, সলিড, এখানে 4-4 কাঠের ভিতরে করা রয়েছে।
জি,
এই যে দেখেন ফিটনেসটা কাঠের অনেক মোটা।
থিকনেসটা দেখেন অনেক
এই টোটালটা আপনার
সেগুন কাঠ, সেগুন কাঠ।
সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে জাম কাঠের ফ্রেম রয়েছে, এই নকশাগুলো হাতে খোদাই করা রয়েছে।
এই যে দেখেন চমৎকার। জি,
তো টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে রয়েছে, বালিশগুলোর ভিতরে রয়তো এই লেস লাগানো রয়েছে।
এবং ফেব্রিক্সটাও কিন্তু নতুন একটা ফেব্রিক্স দেখেন,
জি জি জি, এটা আবার এখানে একটা ড্রয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারবে এখানে।
ড্রয়ার করা আছে, মেডিসিন, চাবি, পত্রিকা যাই রাখতে চান।
জি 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 জি, হ্যাঁ, এটা কাস্টমাইজ করে এখানে এটা কাস্টমারে এই কালারটা চয়েস করছে, তাই এটা আমরা তৈরি করছি।
জি জি, মাশাআল্লাহ।
এটা হ্যাঁ বেশি দূরে যাবে না, টঙ্গিতে যাবে।
জি
তো এটা আমাদের কাছ থেকে আপনারা যদি ভিডিও দেখে যখন অর্ডার করবেন এটা হয়তো পাবেন না, তো অন্য অন্য যে কোনো কালারে আমরা বিভিন্ন কালারে তৈরি করি।
জি জি
এখন এটা আছে দেখে আর একটা আনা হচ্ছে না, এটা ডেলিভারি দেওয়ার পিছন দিয়ে আরেকটা চলে আসবে হয়তো অন্য কালার একটা।
জি জি, অন্য কালারটা চলে আসবে এবং আপনারা চাইলে এই কালারেও অর্ডার করতে পারবেন, অন্য কালারেও নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন।
তো জি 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 জি, এটার ভিতরে জাম কাট দেওয়া রয়েছে, এটা ফোম, সলিড ফোম।
জি, ফোম
জি জি সলিড।
সলিড 4 ইঞ্চি।
এটা এই আমরা সেমি রাবার দেওয়া থাকি, তাই কাস্টমার এটা আমার রাবার ফোম নেওয়া হয়েছে।
জি, ফুল রাবার ফোম নিয়ে আসে।
জি অর্ডার করছে, আমরা দিয়ে দিছি।
চমৎকার সোফা সেট, গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
তো এটা 20 বছর গ্যারান্টি থাকবে এটা।
20 বছরের গ্যারান্টি,
জি জি, রাবার ফোম দিয়ে নিলে এটা প্রাইস পড়বে আপনার 50,000 টাকা, আর সেমি রাবার দিয়ে নিলে 48,000 টাকা।
48,000 টাকা। যার যেটা ইচ্ছা নিতে পারবেন, তাহলে কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
জি ভাই, এই পাশে আরও দুইটা কর্নার রয়েছে, bridge corner sofa.
এরপরে আরও দুইটা corner sofa আছে, Bridge corner sofa. দেখেন সবসময় কিন্তু এই corner sofa সেটটা চলে এবং খুব সুন্দর একটা লুক, সিম্পলের মধ্যে জোস একটা কালেকশন।
জি
সাইড লুকটা যদি দেখায় দেই, দেখেন দুই পাশে দুইটা মোড়া থাকবে, তাই না?
হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া থাকবে, বড় 5টা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
মোড়া থাকবে। জি,
এখানে ম্যাগাজিন ট্রে আছে, কোনা আছে।
ট্রে আছে।
এখানে দেখেন নকশাগুলো হাতে খোদাই করা রয়েছে।
জি,
তো এই যে এই কর্নার সোফাটাই এখানে আবার দেখেন নাটায়ের ভিতরে মোটা সেলাই দেওয়া রয়েছে। জি, এই 3 থেকে 4 দিন আগে এই কর্নারটা দেখা গেছে যে ভাইয়ের স্পেস বেশি আছে, তো ভাই বলছে যে আমাকে একটা ওয়ান সিট বাড়াই দিতে হবে।
মোটা সেলাই দিয়ে রুইতন করা রয়েছে। জি জি
সেক্ষেত্রে কি করছে, আমরা টোটাল সোফাটাই একসাথে তৈরি করে এনে দিছি, একদম কফি টেবিল সহ আমাদের কাছ থেকে নিচ্ছে।
জি জি জি
তো এটাও ভিতরে এই জাম কাঠ, বাহিরে সেগুন কাঠের, এটা টোটালটাই 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বরাবরের মতোই রিজনেবল প্রাইসে 38,000 টাকা।
জি, 38,000 টাকা।
জি, আর যাদের এই যে কফি টেবিল লাগবে, কফি টেবিলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 10,000 টাকা।
এরপরে জি, শুধু কফি টেবিল
হ্যাঁ, যদি কর্নারের সাথে নিতে চান তা 10,000 টাকা অ্যাড হবে, আর যদি সোফা নিতে চান শুধু
10,000 টাকা। জি, চাইলে এই ফেব্রিক্স দিয়ে একদম ম্যাচিং করে নিতে পারবেন 10,000 টাকা।
ম্যাচের সেম টু সেম। বা এই পাশে আর একটা টন corner sofa দেখা দিচ্ছি, দেখেন।
জি, আর একটা টোন corner sofa দেখেন, চমৎকার একটা টোন corner sofa.
জি, এটা আমার রানিং সোফা।
জি,
তো এটা দেখেন এই যে টনগুলো, এই ফিনিশিংগুলো দেখেন, লেকার বার্নিশ করা রয়েছে এখানে।
খুব ফিনিশিং দেখেন, লেকার বার্নিশ করা সেগুন কাঠ এবং দুই পাশে দুইটা মোড়া হবে কিন্তু।
যে এখানে হ্যাঁ সেগুন কাঠ, চিটাগাং সেগুন। হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া রয়েছে, সামনে চাপ রয়েছে, দেখেন।
জি, এবং কর্নারটা যদি আমরা একটু দেখায় দেই, এই যে দেখেন কত সুন্দর করে ফিনিশিং এসেছে, মাশাআল্লাহ।
জি জি, মোটা সেলাইগুলো একদম নিখুঁতভাবে এখানে করা রয়েছে।
জি
যে এখানে নাটায়ের ভিতরে মোটা সেলাই করা রয়েছে, ভিতরে কেরোসিন কাঠ, সিটে সেবিল বেস সুইট কাপড়, সাইডে আছে জর্না প্রিন্ট, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, লেজ লাগানো রয়েছে।
জি,
তো এটা 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইস পড়বে 36,000 টাকা।
36,000 টাকায় এই কর্নার সোফা সেটটা,
আর এটা যদি টোটালটাই ভেলভেট সুইট কাপড়ে নেন তাহলে 2,000 টাকা বাড়বে, 38।
38,000 টাকা। জি, ধন্যবাদ। হাফেজ সাহেব, এখন কোনটা দেখাচ্ছেন?
এখন একটা বড় সোফা দেখা দিব। দেখেন বাহিরেরটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুট কাপড়ের ভিতরে রয়েছে।
চমৎকার সলিড ফোম।
টোটালটাই এখানে ফোম, 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে। নাটাইগুলোতে এখানে রয়তন করা মোটা সেলাই দেওয়া রয়েছে, বালিশগুলোর ভিতরে রয়তন করা রয়েছে, লেজ লাগানো রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
জি জি, ওকে,
অনেকেই বলে যে এগুলোর ভিতরে আমরা জুট দিছি কিনা, জুট কখনোই পাবেন না, এটা ভিতরে ফাইবার দেওয়া আছে, ফাইবারই পাবেন।
জি জি, ফাইবারই পাবেন ইনশাল্লাহ।
জি, কথা যেটা বলছে সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি, 2 2 1 5 সিট ফ্রেমে আছে।
তো এটা 2 2 1 5 সিটের sofa, কেরোসিন কাঠ, 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
ফোম এবং গুণে পোকার জন্য এটা প্রাইস পড়বে 30,000 টাকায়।
30,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটা আপনি নিতে পারবেন। চাইলে কিন্তু যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। এরপরে
যে কোনো কালার। এই পাশে আর একটা 2 2 1 5 সিটের সোফা দেখা দিচ্ছি, সিট আছে ভেলভেট সুইট কাপড়, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম, বাহিরে চিটাগাং সেগুন, সাইডে আছে ঝর্ণা পিন, 5 সিটে 5টা বালিশ থাকবে, 5টা বালিশ থাকবে।
দেখেন খুব, জি জি ওকে,
তো এটা আপনার 10 বছর লিখিত ওয়ারেন্টি থাকবে।
প্রাইসটা
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবে 17,000 টাকায়।
17,000 টাকায় এই সোফা সেট নিতে পারবেন।
জি, এই পাশে আর একটা সি হাতা আছে, এটাও 2 2 1 5 সিটের সোফা আমাদের কাছ থেকে নিতে পারবেন সেম কোয়ালিটি সেম প্রাইসে 17,000 টাকায়।
এরপরে জি জি 17,000 টাকা।
জি ভাই, এই পাশে আর একটা দেখা দিচ্ছি, এটা 2 2 1 5 সিটের সোফা, সি হাতার ভিতরে রয়েছে।
এরপরে
এটা সেটা আছে Velvet sweet কাপড়।
চমৎকার একটা sofa set.
এটা যদি সাইডেরটা দেখা দেয়, দেখেন এখানে রয়তন করা রয়েছে, যে সাইডে ডিজাইন করা রয়েছে।
জি জি চমৎকার, জি
তো এটা 2 2 1 5 সিটের সোফা আমাদের কাছ থেকে নিতে পারবেন 17,000 টাকায়। জি, এই পাশে একটা আছে আপনার, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে বাংলা কাপড়, কম দামি কাপড়, 5 সিটে 5টা বড় বালিশ থাকবে।
17,000 টাকা অনলি। হাতা, জি জি জি
এটা 2 2 1 5 সিটের সোফা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 13,500 টাকায়।
অফারে 13,500 টাকায় চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
এই পাশে একটা আছে 2 2 1 5 সিটের সোফা, এটা সেটা আছে ভেলভেট কাপড়।
একদম স্ট্রেট হাত, জি স্ট্রেট হাতা চায়
জি, অনেকে অনেক রকমের চা, যে যেভাবে চা, আমরা যেই মডেলগুলো তৈরি করছি এছাড়া আরও এই কম্পিটিশন করে কাস্টমারে আমাদের কাছে কাস্টমাইজ করে আর নেয়, আবার ওটাও সুন্দর লাগে মাঝে মধ্যে।
না, জি রাইট,
তো এটা আছে আমাদের কাছ থেকে 2 2 1 5 সিটের সোফা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবে 17,000 টাকা। ভাই এই পাশে যে আরেকটা কালার দেখেন, এটাও 2 2 1 5 সিটের সোফা, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 17,000 টাকা।
17,000 টাকা। এই যে দেখেন আরেকটা 2 2 1 5 সিট 17,000 টাকা,
ভাই এই পাশে একটা ডাবল হাতের সোফা দেখা দিচ্ছি, ডাবল হাতা বা ব্রিজ সোফা যেটাই বলি।
ডাবল হাতা, চমৎকার একটা, জি
তো এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটাও এই ফোম রয়েছে 4 ইঞ্চি সলিড ফোম।
জি
তো টোটালটাই ভেলভেট সুইট কাপড়, 5টা বালিশ থাকবে, বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
প্রাইস
তো এটা প্রাইস পড়বে 23,000 টাকা।
23,000 টাকা।
ভাই 17,000 টাকা। আরও বেশ কয়েকটা কালার রয়েছে, যেরকম এই একটা কালার রয়েছে, হ্যাঁ এ পাশে যে আরেকটা কালার রয়েছে, হ্যাঁ এ পাশে যে আরেকটা কালার রয়েছে, এই যে এদিক দিয়ে আরও দুইটা কালার এখানে জুম করে দলা করে রয়েছে, সবে 17,000 টাকায়।
জি এই একটা কালার রয়েছে, এটাও 17,000 টাকা। এই যে আর একটা দেখেন, জি এগুলো সব 17,000 টাকা করে নিতে পারবেন। এইখানে একটা স্পেশাল sofa সেট দেখতে পাচ্ছি,
যে টোটালটাই ভেলভেট সুইট কাপড় রয়েছে, এটা একটু ভিন্নভাবে তৈরি করা।
জি
এই দেখেন ব্যাগে এখানে একটু গদি করা রয়েছে, যে ব্যাক সাপোর্ট রয়েছে, টোটালটাই একটা নাটাই করা রয়েছে, বালিশগুলোতে লেজ লাগানো রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
ব্যাক সাপোর্ট রয়েছে, জি জি একদম মোড়ানো,
এখানে কোনো, হ্যাঁ বাইরে কোনো কাট নাই, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম রয়েছে। এটা নিতে পারবেন 25,000 টাকা।
জি 25,000 টাকা।
হ্যাঁ, এছাড়াও যদি আমাদের কাছে যে 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে, সলিড ফোমের এটা ভাই, এখানে সলিড ফোম দেওয়া রয়েছে।
গ্যারান্টি আছে 15 বছরের। জি জি
তো এছাড়া আমাদের কাছ থেকে যে অগণিত ডাইনিং আছে, হ্যাঁ, হোম furniture আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডাইনিং আছে, ওয়ার্ড্রোব আছে, সুকাস আছে, আলমিরা আছে, বেডরুম সেট আছে, খাট আছে, অগণিত খাট আছে, 2 পাল্লা আলমিরা আছে, 3 পাল্লা আলমিরা আছে, সকল furniture আছে, ম্যাট্রেস আছে, তা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ। যারা অর্ডার করতে যাচ্ছে হাফেজ সাহেব একটু অর্ডার করার প্রসিডিউরটা আমাদের বলে দেন।
ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে চয়েস হবে হয়তো আমাকে পাবেন। এছাড়া মাসুদুর রহমান আছে আমার ভাতিজা, তাকে পাবেন।
জি
আপনি প্রোডাক্ট পছন্দ হওয়ার পরে কুরিয়ার খরচটা আমাকে অ্যাডভান্স করবেন, নয়তো গাড়িতে নিলে গাড়ির খরচটা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট পৌঁছায় দিব।
জি, আর যারা আসতে চাচ্ছে সবচেয়ে ভালো হয় এসে আসলে।
জি, সরাসরি আসলে তো বেটার ইনশাল্লাহ।
জি, ঠিকানাটা বলে দেন।
জি, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা মহর্ষি হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা সেট কিনবেন ভাবছেন, হাফেজ সাহেবের দীর্ঘদিন সোফার ভিডিও করছে আমি কয়েক বছর যাবত, এবং আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার কিন্তু প্রোডাক্ট নিয়েছে। এইখানে যে টাকা দিবেন প্রোডাক্ট পাবেন না, এই ধরনের প্রতারণার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিবেন, হাফেজ সাহেবকে দেখবেন অথবা মাসুদকে দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, আর তারপর আপনার অর্ডার কনফার্ম করবেন। এবং সুযোগ থাকলে অবশ্যই শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো হোম furniture নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং হাফেজ সাহেব বারবার একটা কথা বলেছে, যা বলেছে তাই পাবেন। এই বিষয়টা খুবই এক্সক্লুসিভ একটা ব্যাপার, যে আপনারা এটা মনে রাখবেন যে যা বলেছে ইনশাল্লাহ তাই পাবেন। ভিডিওটি কেমন লাগলো আবারও বলবো, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।